আপনার কাছে যদি একটি mobile আসে, সেটি হতে পারে অডিও আইসি সমস্যা, হতে পারে চার্জিং আইসি সমস্যা, অথবা হতে পারে এলসিডি আইসি সমস্যা। তো এই আইসিগুলো খারাপ হলে আপনারা কোথায় থেকে কালেকশন করবেন অথবা কোন মোবাইলের ভিতরে আছে আপনারা mobile না খুলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো mobile solution shop BD YouTube channel থেকে বর্নিওর আরও একটি পার্টে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি হচ্ছে আপনার কাছে যদি একটি mobile আসে, সেটি হতে পারে অডিও আইসি সমস্যা, হতে পারে চার্জিং আইসি সমস্যা, অথবা হতে পারে এলসিডি আইসি সমস্যা। তো এই আইসিগুলো খারাপ হলে আপনারা কোথায় থেকে কালেকশন করবেন অথবা কোন মোবাইলের ভিতরে আছে আপনারা mobile না খুলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, mobile বিগিনার টেকনিশিয়ান যারা আছে মোবাইলের কাজগুলো শিখতে চান কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে মোবাইলের কাজগুলো শিখতে পারেন না, অবশ্যই যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে একটি লাইক করবেন। বন্ধুরা, আর যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের নির্দিষ্ট আইসিটি খুঁজে পেতে হলে অবশ্যই বর্নিওটি ওপেন করবেন। বর্নিওটি ওপেন করার পর আপনাদের হাতে যে মোবাইলটি, এই মোবাইলটির নির্দিষ্ট মডেল সিলেক্ট করবেন। নির্দিষ্ট মডেল সিলেক্ট করে ওকে করার পর তারপরে আমরা এখানে হার্ডওয়্যার সলিউশন এটি ওপেন করব। হার্ডওয়্যার সলিউশন ওপেন করার পর এখানে লেখা আছে কম্পোনেন্ট নেম, এই কম্পোনেন্ট নেমটি আমরা ওপেন করব। তো বন্ধুরা, কম্পোনেন্ট নেমটি ওপেন করার পর এরকম একটি পেজ আপনারা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে মাদারবোর্ডে দেখিয়ে দিবে কোনটা কোন আইসি, সেটির নামও দেখতে পারবেন এবং কি কোড নম্বরগুলো দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে জুম করার পর দেখুন, আমরা যখন ওপেন করেছি, ওপেন করার পর এখানে রয়েছে একটি audio IC, PA IC, WiFi IC, RF IC. তো উদাহরণস্বরূপ মনে করুন আপনার এই অডিও আইসিটি খারাপ, সেক্ষেত্রে আপনি অডিও আইসিটি কোথা থেকে সংগ্রহ করবেন? তো বন্ধুরা দেখুন, এখানে অডিও আইসির নিচে একটি কোড দেওয়া রয়েছে, এই কোডটি ডবল ক্লিক করে কপি করবেন। কপি করার পর দেখুন borneo স্কিমেটিকের উপরে 4 থেকে 5টি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে একটি অপশন রয়েছে কম্পোনেন্ট পিসিডি। তো এই কম্পোনেন্ট পিসিডি অপশনটি ওপেন করবেন। কম্পোনেন্ট পিসিডি যখন আপনার সামনে ওপেন হবে তখন আপনি এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন এবং কি ইন্টার দিয়ে সার্চ করবেন। তো বন্ধুরা, সার্চ করার পর দেখুন এখানে একটি অপশন শো হবে আপনার সামনে, সেটি হচ্ছে এখানে দেখুন ব্র্যান্ড নাম্বার দেওয়া রয়েছে, মডেল নাম্বার দেওয়া রয়েছে এবং কি আইসির পার্ট নাম্বার দেওয়া রয়েছে, সর্বশেষ দেওয়া রয়েছে আইসিটি কী কাজের জন্য ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে ভিভো Y12, Y15, Y17, Y1s এই প্রত্যেকটি মডেলের ভিতরে আপনার সেম আইসিটি ব্যবহার করা হয়েছে। তো এর মডেলগুলোর ভিতরে যদি আপনার কাছে কোনো একটি মডেল থাকে সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে আইসিটি সংগ্রহ করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো মডেল রয়েছে।
এই মডেলগুলোর ভিতরে যেই কোনো একটি মোবাইল আপনার হাতে থাকলে অবশ্যই আপনি আইসিটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, সেমভাবে যদি আমরা আরও একটি আইসি দেখি, দেখুন এখানে আমাদের রয়েছে বিকিউ চার্জিং আইসি। তো বিকিউ চার্জিং আইসির নিচে আমাদের সেমভাবে একটি কোড থাকবে। এই কোডটি আমরা ডবল ক্লিক করে কপি করব। কপি করার পর সেমভাবে কম্পোনেন্ট পার্টস এটিতে ওপেন করব। ওপেন হয়ে গেলে আমরা এখানে সার্চ বারে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব এবং ইন্টার দিয়ে সার্চ করব। সার্চ করার পর দেখুন সেম চার্জিং আইসিটি আমাদের কোন কোন মোবাইলে রয়েছে এগুলো আপনাদের দেখিয়ে দেবে। দেখুন বন্ধুরা, আমরা ওই আইসিটির ক্ষেত্রে যেমন দেখেছি Y12, Y12S, Y15, Y17 same মডেলের ভিতরে আমাদের চার্জিং আইসিটি রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম দেখতে পারেন অবশ্যই আপনার আইসিটি কোন কোন মোবাইলে আছে আপনি মোবাইলটি না খুলে অবশ্যই আইসিটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কম্পোনেন্ট নেমে যদি আসেন সেক্ষেত্রে অনেকগুলো কাজ আপনারা খুব ইজিলিভাবে করতে পারবেন। যেমন ধরুন আপনাদের হাতে একটি মোবাইল রয়েছে, আপনি আইসিগুলো চেনেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে এসে খুব ইজিলিভাবে দেখতে পারবেন কোনটা কী আইসি। দেখুন এখানে রয়েছে power IC, CPU IC, RAM ROM IC, এবং কি যদি আমরা নিচে আসি সেক্ষেত্রে আমাদের দেখুন LCD light IC, display IC, charger IC, এবং কি এখানে রয়েছে audio IC, PA IC, WiFi IC, RF IC। তো বন্ধুরা, আমি এই টিউটোরিয়ালটি আপনাদের খুব সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।